Hello বন্ধুরা, টিউটোপিয়ার ইউটিউব চ্যানেলে আবারও তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের geography মেন্টর susmita ma'am থাকছি তোমাদের সাথে আরেকটা ছোট্ট ক্রিস্পি মজাদার ক্লাস নিয়ে, যেখানে আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেন এর খুব গুরুত্বপূর্ণ একটা টপিক জলসম্পদ অর্থাৎ ওয়াটার রিসোর্স সম্পর্কে, যেটা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। এই ওয়াটার রিসোর্স কথাটাতে যাওয়ার আগে আমরা প্রথমেই বলে দিই যে বরিশধরার মাঝে শান্তিরও বাড়ি, অর্থাৎ আমাদের পৃথিবীর অধিকাংশ স্থানেই রয়েছে জল, আর এই জলকে কেন্দ্র করেই কিন্তু আমাদের সকলের পুরো জীবকুলের প্রাণের অস্তিত্ব, তাই তো? তার এই জলসম্পদকে টিকিয়ে রাখা এবং বজায় রাখা কিন্তু মানুষের খুব গুরুত্বপূর্ণ একটা প্রয়োজনীয়তা বা ভূমিকা বলতে পারো, কেমন? এই জলসম্পদ চ্যাপ্টারটা তোমাদের আছে। এই জলসম্পদ চ্যাপ্টারের মধ্যে আমরা যেই পার্টগুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ তোমাদের সিলেবাসের মধ্যে আছে প্রথম হচ্ছে জলসেচ ব্যবস্থা অর্থাৎ ইরিগেশন সম্পর্কে আলোচনা করব। কারণ আমরা জানি, যদি আমি আমার ভারতের কথাই বলি, ভারতের অধিকাংশ মানুষ হচ্ছে কৃষিজীবী, আর এই কৃষিজীবী মানুষেরা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে জলসেচ করে, তাই তো? বিভিন্ন স্থানে বিভিন্ন প্রয়োজনীয়তার কারণে, জলবায়ুগত পার্থক্যের কারণে এই কৃষিজীবী মানুষেরা জলসেচ করে, আর এই জলসেচের মাধ্যমেই ফসল ফলানো হয়, আর এই ফসলই কিন্তু আমরা সকলে খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। তাই আজকের ক্লাসে আমরা আলোচনা করব এই জলসেচ বা ইরিগেশন সিস্টেম সম্পর্কে। এই জলসেচ বা ইরিগেশন সিস্টেম যদি প্রথমেই আমাকে বলতে হয়, কি বলবো আমরা? যে কৃত্রিম উপায়ে যখন জলের চাহিদাকে আমরা পূরণ করছি, সেটা কিসের মাধ্যমে? নদী, পুকুর, খাল, জলাশয় ইত্যাদির মাধ্যমে যখন কৃত্রিম উপায়ে জলের চাহিদাকে পূরণ করছি, তখন হচ্ছে জলসেচ ব্যবস্থা আমরা গড়ে তুলতে পারছি। তাহলে প্রথম আমরা কি বলতে পারি? কৃত্রিম উপায়। জলসেচ ব্যবস্থা হলো একটা কৃত্রিম উপায়ের পদ্ধতি। নেক্সট আমরা বলতে পারি এই জলসেচ বা ইরিগেশন সিস্টেম নিয়ে যে মেসোপটেমিয়া এবং মিশরে এই জলসেচ ব্যবস্থা প্রথম শুরু করা হয়। আজ থেকে প্রায় ছ হাজার খ্রিস্টপূর্বাব্দে মানুষ জলসেচের মাধ্যমে এই কৃষিকাজ শুরু করে থাকে। কোথায়? ছ হাজার খ্রিস্ট পূর্বাব্দে মিশর এবং মেসোপটেমিয়ায়।
এই জলসেচ ব্যবস্থা প্রথম শুরু হয়। কেমন? তাহলে জলসেচ বা ইরিগেশনের যে বেসিক পয়েন্ট বা বেসিক জিনিসটা আমরা জেনে গেলাম যে কোথায় শুরু হয়, কেন শুরু হয়, কৃত্রিম উপায়। কেমন? নেক্সট এবার আমরা আলোচনা করব আমাদের জলসেচের প্রয়োজনীয়তা কি, আমরা কেন এই জলসেচ ব্যবস্থাকে গ্রহণ করলাম বা মিশর বা মেসোপটেমিয়ায় আজ থেকে ছ হাজার খ্রিস্টপূর্বাব্দে আহ কেন জলসেচে মানুষের প্রয়োজন হয়ে পড়লো, তার দুটো বেসিক কারণ আছে। একটা কারণ যদি আমি প্রথমেই প্রাকৃতিক কারণ বলতে চাই, যদি আমি প্রাকৃতিক কারণের কথা বলতে চাই তাহলে আমাদের প্রথমে কি বলতে হবে যে বৃষ্টিপাতের অনিশ্চয়তা। কারণ আমরা জানি আমাদের ভারত মৌসুমী জলবায়ুর দেশ, এর কারণে বৃষ্টিপাতের অনিশ্চয়তা বা বৃষ্টিপাতের অসম বন্টন, এই কারণগুলো কিন্তু লেগেই রয়েছে। বৃষ্টিপাতের অনিশ্চয়তা, সেকেন্ড বৃষ্টিপাতের অসম বন্টন। এছাড়াও আর প্রাকৃতিক কারণ হিসেবে আমরা কিসের কথা বলতে পারি? অতিরিক্ত বাষ্পীভবনের কথা বলতে পারি। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মাটির জল ধারণ ক্ষমতা বিভিন্ন রকম হয়ে থাকে, তাই এই অতিরিক্ত বাষ্পীভবন এবং ভিন্ন জল ধারণ ক্ষমতা হলো জলসেচের প্রয়োজনীয়তার প্রধান প্রাকৃতিক কারণ। দেখো আমরা প্রাকৃতিক কারণ কি কি হতে পারে আমরা জেনে নিলাম। এইবারে আমরা জানবো মানবীয় কারণ সম্পর্কে, যে কি কি মানবীয় কারণে আমরা জলসেচ করে থাকি। যদি আমি মানবীয় কারণগুলোকে বলতে চাই তাহলে মানবীয় কারণ প্রথম হচ্ছে মানুষ কম জিনিসের সন্তুষ্ট নয়, মানুষ অতিরিক্ত জিনিসের প্রয়োজন, মানে চাহিদার তুলনায় আরো বেশি জিনিসের প্রয়োজন হয় মানুষের। তাই মানুষ বহু ফসলি জমি চাষ করার সময় বা বহু ফসলি চাষ করার সময় কিন্তু মানুষের এই জলসেচ ব্যবস্থাকে কার্যকরী লাগে, মানে প্রয়োজন হয়। তাহলে প্রথম হচ্ছে কি বহু ফসলি চাষ। কেমন? নেক্সট আর কি প্রয়োজনীয় হতে পারে, যে কি প্রয়োজনীয় মানুষ জলসেচ ব্যবস্থাকে গ্রহণ করে থাকে? এরপরে হতে পারে উচ্চ ফলনশীল বীজের ব্যবহার করলে স্বাভাবিকভাবে সেই কৃষি জমিতে জলের অতিরিক্ত জলের প্রয়োজন হয়। তাহলে কি উচ্চ ফলনশীল বীজ মানুষের জলসেচের প্রয়োজনীয়তার অন্যতম প্রধান কারণ। নেক্সট, শস্যের উৎপাদন যখন আমি বেশি পরিমাণে বৃদ্ধি পেতে চাইবো তখনও কিন্তু মানুষের জলসেচের প্রয়োজন হয়। শস্য উৎপাদন বৃদ্ধি। কেমন? তাহলে এই দেখো জলসেচের প্রয়োজনীয়তার প্রাকৃতিক কারণ যেমন রয়েছে সেরকম মানবীয় বা মনুষ্য কারণও রয়েছে। নেক্সট এবার আমরা আলোচনা করব আমাদের জলসেচের পদ্ধতি সম্পর্কে, যে কি কি উপায়ে আমরা জলসেচ করে থাকি। প্রাচীনকালে এক এক রকমের পদ্ধতির সাহায্যে আমরা জলসেচ করতাম, এখন বর্তমানে আমরা এক এক ধরনের পদ্ধতির মাধ্যমে আমরা জলসেচ করে থাকি। তাই যদি আমি জলসেচ পদ্ধতিকে প্রাচীনকালের বা আমাদের বর্তমান যুগের মধ্যে আমরা জলসেচের পদ্ধতি বলতে চাই, তাহলে আমাদের বিভিন্ন ভাগে ভাগ করতে হবে। কিন্তু আজকের ক্লাসে আমি অল ওভার যে পদ্ধতিগুলো আমাদের প্রয়োজন জলসেচ করার জন্য আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রাচীনকালে বা এখনের মধ্যে যে জলসেচ পদ্ধতিকে যদি আমি ভাগ করতে চাই তাহলে বিশেষ বিশেষ কিছু পদ্ধতির মাধ্যমে আমাদের ভাগ করতে হবে। প্রথমে যদি আমরা লিখতে চাই সেচ খাল পদ্ধতি। প্রথম পদ্ধতি হলো সেচ খাল পদ্ধতি, অর্থাৎ যখন সেচের জমিতে খাল কেটে যখন আমরা আহ জলসেচ ব্যবস্থাকে কার্যকরী করছি তখন আমরা তাকে বলছি কি সেচ খাল জলসেচ পদ্ধতি। এই সেচ খাল আবার দুটো ভাগে হয়, প্লাবন খাল এবং নিত্যবহ খাল। এই দুটো ভাগে আমরা এই সেচ খাল পদ্ধতিকে ভাগ করে থাকি। প্লাবন খাল অর্থাৎ যেই সব জমিতে সারা মানে যেই সব নদীতে সারা বছর জল থাকে না, বর্ষার সময় সেই জল যখন উপচে পড়ে চাষের জমিতে যায় তখন তাকে বলা হয় প্লাবন খাল। আবার নিত্যবহ খাল কখন কাকে বলে? যখন নিত্যবহ নদী অর্থাৎ আমাদের গঙ্গা নদী, নিত্যবহ নদী বরফ গলা জলে পুষ্ট, এই গঙ্গা নদী থেকে যখন আমরা জমি বিয়ে বরাবর খাল কেটে রাখি, সেই জল যখন নদীর জল যখন আস্তে আস্তে কৃষি জমিতে ঢুকতে শুরু করে তখন তাকে আমরা বলি কি নিত্যবহ খাল, মানে সারা বছর যে খালে জল থাকে।
কেমন? নেক্সট যদি আমরা বলি সেচ খাল পদ্ধতির পর আমরা নেক্সট পদ্ধতি বলতে পারি খাত রেখা জলসেচ পদ্ধতি। অর্থাৎ যখন খুব কম পরিমাণ জমিতে খাতের মাধ্যমে আমরা জলসেচ করে থাকি তখন তাকে বলা হয় খাত রেখা জলসেচ পদ্ধতি। খাত রেখা জলসেচ পদ্ধতি। নেক্সট হচ্ছে কি অববাহিকা জলসেচ পদ্ধতি সম্পর্কে আমরা বলতে পারি যে নদী অববাহিকায় যখন আমরা জলসেচ করি তখন তাকে বলা হয় অববাহিকা জলসেচ পদ্ধতি। এছাড়াও আমাদের আছে কিনারা জলসেচ পদ্ধতি। ওকে, এছাড়াও আমাদের আছে কিনারা জলসেচ পদ্ধতি, এছাড়াও বলয় আকৃতির জলসেচ পদ্ধতি। এই জলসেচ পদ্ধতিগুলো হলো আমাদের আহ প্রাচীন যুগেরও জলসেচ পদ্ধতি বলা যেতে পারে। ওকে, নেক্সট যদি আমি এই জলসেচ পদ্ধতিকে একটু এত এই যে আমি তোমাদেরকে বললাম সেগুলো ছিল বৃহৎ মাত্রার জলসেচ পদ্ধতি। এই যে এতগুলো আমি জলসেচ পদ্ধতি নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম, এগুলো সবকিছু হচ্ছে বৃহৎ মাত্রার। কেমন? মানে বড় পরিমাণ জমিতে বা বিশাল আয়তন জমিতে আমরা এই জলসেচ পদ্ধতিগুলোকে কাজে লাগিয়ে থাকি। নেক্সট যদি আমি ক্ষুদ্র আকারের জমি অর্থাৎ ক্ষুদ্র মাত্রার জলসেচ পদ্ধতির কথা বলতে চাই, তাহলে সেখানে প্রথমেই আমাকে বলতে হবে কিসের কথা? কূপ জলসেচ পদ্ধতি। কূপের মাধ্যমে বা নলকূপের মাধ্যমে বা সাধারণ কূপ, বৈদ্যুতিক কূপ, আর্তেজীয় কূপ, মানে আমরা যখন কোনো নল বা বড় আকৃতির নল আমরা মাটির তলায় প্রবেশ করিয়ে দিচ্ছি, সেই তলায় প্রবেশ করে জল যখন ফোয়ারার মতো বাইরে বেরিয়ে আসছে তাকে বলা হচ্ছে সাধারণ নলকূপ। এছাড়াও যখন বৈদ্যুতিক কোনো পাম্পের সাহায্যে আমরা জল বের করার চেষ্টা করছি নলকূপ ঢুকিয়ে, তখন তাকে বলা হচ্ছে কি বৈদ্যুতিক নলকূপ। এছাড়াও আর্তেজীয় কূপ অস্ট্রেলিয়াতে যেটা বিখ্যাত সেই সম্পর্কে তো আমরা জানি। নেক্সট হচ্ছে আমাদের নেক্সট জলসেচ পদ্ধতি ফোয়ারা জলসেচ পদ্ধতি। যখন ক্ষুদ্র মাত্রায় অর্থাৎ কোনো ছোট জমিতে যখন আমরা একটা বড় পাইপের মাধ্যমে, ধরো কোথাও ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্ক থেকে একটা বড় পাইপ জমির মধ্যে প্রবেশ করেছে, সেই জমিতে যখন একটা লম্বা পাইপ দিয়ে যখন সেই জলটা খুব ফোর্সফুলি চারিদিকে ফোয়ারার মতো চারিদিকে জল কৃষি জমিতে জল প্রদান করে, তখন তাকে আমরা বলি কি ফোয়ারা জলসেচ পদ্ধতি। এছাড়াও আমাদের আছে বিন্দু জলসেচ পদ্ধতি, কিন্তু আমাদের এই ফোয়ারা জলসেচ পদ্ধতি বিশেষত সৌদি আরব এবং পাকিস্তানে আমরা দেখতে পাই। সৌদি আরব এবং পাকিস্তান। কেমন? নেক্সট আমি তোমাদেরকে বললাম ক্ষুদ্র মাত্রার জলসেচ পদ্ধতির মধ্যে বিন্দু জলসেচ পদ্ধতি। যখন কোনো পাইপ থেকে বা কোনো একটা নল থেকে যখন বিন্দু বিন্দু আকারে কৃষি জমিতে জল পড়ে ফোঁটা ফোঁটা হয়ে, তখন তাকে আমরা বলি কি বিন্দু জলসেচ পদ্ধতি। আর এই জলসেচ পদ্ধতি বিশেষত কার্যকরী হয় রাজস্থান, গুজরাট, কর্ণাটক এই সব জায়গায়। রাজস্থান, গুজরাট, কর্ণাটক এই সব জায়গায়। কেমন? নেক্সট তাহলে চলো এবার আমরা চলে যাই জলসেচের বিকল্প পদ্ধতিগুলো সম্পর্কে। আমাদের এই কৃষি ব্যবস্থায় বা এই জলসেচ ব্যবস্থায় আমাদের জলসেচের বিকল্প পদ্ধতিগুলো বলতে আছে আমাদের বলে দিই, সলতে পদ্ধতির কথা আমরা বলতে পারি, কলসি পদ্ধতির কথা আমরা বলতে পারি। ওকে, সলতে পদ্ধতি হচ্ছে কোনো একটা জায়গায় যখন আমি কোনো একটা পাত্রে যখন আমি একটা সলতের মাধ্যমে সেই সলতেটা জলের মধ্যে প্রবেশ করিয়ে যখন আমি গাছের গোড়ায় দিই, সেই সলতের মাধ্যমে গাছে জল প্রদান হতে থাকে। ঠিক কলসি পদ্ধতিও কিন্তু ঠিক একইভাবে আমাদের জলসেচ ব্যবস্থায় কাজে লেগে থাকে। কেমন? নেক্সট চলো এবার আমরা আলোচনা করব জলসেচ পদ্ধতির সুবিধা সম্পর্কে। আমরা জলসেচ কিভাবে আমরা কৃষি জমিতে ব্যবহার করব, জলসেচ করব, আমরা সেই পদ্ধতিগুলোকে জানলাম। এইবারে আমরা জানবো যে এই জলসেচ পদ্ধতির সুবিধা কি। বুঝতেই পারছো এই জলসেচ পদ্ধতি আমাদের সারা বছরের একটা প্রক্রিয়া, এই জন্য কিন্তু আমাদের কোনো রকম ভাবে বৃষ্টিপাতের উপর নির্ভর হতে হয় না। তাই এই পদ্ধতি হলো প্রথম হচ্ছে সারা বছর ব্যাপী একটা প্রক্রিয়া এই জলসেচ পদ্ধতি। নেক্সট হচ্ছে এই পদ্ধতিগুলো অর্থাৎ কূপ এবং নলকূপ পদ্ধতির কথা যদি আমি বলতে চাই, সেই পদ্ধতি কিন্তু খুব সরল পদ্ধতি এবং স্বল্প খরচের একটা পদ্ধতি। তাহলে নেক্সট কি বলবো, সরল পদ্ধতি এবং স্বল্প খরচের পদ্ধতি। এটা কি পদ্ধতির ক্ষেত্রে? কূপ ও নলকূপ পদ্ধতির ক্ষেত্রে এটা সুবিধা। নেক্সট যদি আমি সেচ খালের কথা বলতে চাই, যদি আমি যেই অঞ্চলে বিশাল অঞ্চল জুড়ে আমি সেচ খাল করতে চাই, তাহলে সেটা কি হবে? বিরাট অঞ্চল জুড়ে কৃষিকাজ হবে। এছাড়া উর্বর জমি করে তোলার একটা পজিটিভিটি, মানে উর্বর জমিটা উর্বর করে তুলতে পারবে এই সেচ খাল পদ্ধতি। তাহলে নেক্সট আমি বলতে পারি কি যে বিরাট অঞ্চলের পদ্ধতি এবং জমিকে উর্বর করার পদ্ধতি হলো এই জলসেচ পদ্ধতি। আর এই জলসেচ পদ্ধতির যে আমি সুবিধার কথা বললাম, এগুলো কিন্তু সেচ খাল পদ্ধতির হিসেবে বললাম, কেমন? সেচ খাল পদ্ধতি। ওকে, তাহলে আমরা জলসেচ পদ্ধতির কি কি সুবিধা জানলাম। এবার অসুবিধাও নিশ্চয়ই আছে কিছু কিছু ক্ষেত্রে, যেমন এই যে বললাম আহ কূপ এবং নলকূপের ক্ষেত্রে যেমন কম ব্যয় সাপেক্ষ, ঠিক তেমন সেচ খালের ক্ষেত্রে কিন্তু এটা ব্যয় সাপেক্ষ। অর্থাৎ কঠিন মাটিতে যদি আমি আহ কূপ নলকূপ প্রবেশ করতে চাই বা বিশেষ কোনো অঞ্চলে করতে চাই, সেটার ক্ষেত্রে কিন্তু এই জলসেচ পদ্ধতি হবে ব্যয় সাপেক্ষ। কেমন? এই জলসেচ পদ্ধতি হবে ব্যয় সাপেক্ষ। অতিরিক্ত ভৌম জল উত্তোলন করা হয়। যদি কোনো কোনো ক্ষেত্রে আমি জলসেচ পদ্ধতিকে কাজে লাগাতে চাই, তাহলে ভৌম জল থেকে কূপ এবং নলকূপের মাধ্যমে অতিরিক্ত জলের উত্তোলন হয়। অনেক ক্ষেত্রে জলের অপচয় হতেও কিন্তু আমরা দেখে থাকি। তাহলে অতিরিক্ত জলের উত্তোলন হলো জলসেচ পদ্ধতির, অর্থাৎ কূপ এবং নলকূপের মাধ্যমে জলসেচ পদ্ধতির একটা অসুবিধা। এছাড়াও লবণ উত্তোলন হয়। যদি আমি প্রচুর পরিমাণে জল উত্তোলন করি, তার সাথে লবণ এবং আর্সেনিকও কিন্তু বেরিয়ে আসে আমাদের ভৌম জল থেকে। কেমন? এই পয়েন্টগুলো কিন্তু আমি কূপ এবং নলকূপের ক্ষেত্রে বললাম যে অসুবিধা যেগুলো হয় কূপ ও নলকূপের ক্ষেত্রে আমাদের জলসেচ পদ্ধতির কি কি অসুবিধা। এবার যদি আমি সেচ খালের ক্ষেত্রে আমাদের জলসেচ পদ্ধতির অসুবিধার কথা বলি, তাহলে আমাদের বলতে হবে কি গাছের স্বাভাবিক বৃদ্ধিকে হ্রাস পেয়ে দেয় এই সেচ খাল পদ্ধতি। গাছের স্বাভাবিক বৃদ্ধি হ্রাসপ্রাপ্ত হয় এই সেচ খাল পদ্ধতির মাধ্যমে। এছাড়াও জলসংকট দেখা দেয়, চাষের জমির গুণমান হ্রাস পায়, কারণ স্বাভাবিকভাবে সারা বছর ধরে যদি সেচ খাল পদ্ধতিতে জল জমিতে থেকে থাকে তাহলে গাছ অনবর স্বাভাবিকভাবে তার যে স্বাভাবিক বৃদ্ধি সেটা হ্রাস পাবে, চাষযোগ্য জমির একটা গুণমান কিন্তু হ্রাস পেতে থাকবে। তাহলে কি জল সংকট, ওকে। আর এই পয়েন্টগুলো হচ্ছে কিসের কথা বললাম আমরা? সেচ খালের কথা বললাম, ওকে। তাহলে দেখো আমরা জলসেচের যেমন সুবিধার কথা জানলাম, আমরা ঠিক জলসেচ পদ্ধতির অসুবিধার কথাও জেনে নিলাম। অ্যান্ড অবশেষে আমাদের কি জানতে হবে, এই জল সম্পদকে আমরা কিভাবে সংরক্ষণ করব বা এই জল সম্পদকে সংরক্ষণ করার পদ্ধতিগুলো কি কি সম্পর্কে জানবো। যখন এই যে আমি জলের কথা বলছি, জলসেচকে কাজে লাগিয়ে আমরা কৃষি উৎপাদন করছি, ফসল তৈরি করছি, বহু ফসলি ব্যবহার ক্ষেত্রে ব্যবহার করছি, শস্যের আরো উৎপাদন বৃদ্ধি করছি, সেটা তখনই সম্পদ যখন এই জলকে আমরা সংরক্ষণ করে রাখতে পারবো, তাই তো? তাই এই জল জল সম্পদের সংরক্ষণের পদ্ধতির মধ্যে প্রথমেই আমাদের আহ বলতে হবে যে মানুষের মানুষকে আরো সচেতন হতে হবে। মানে প্রথম পয়েন্ট হচ্ছে মানুষের সচেতনতা বৃদ্ধি, মানুষকে আরো বেশি সচেতনশীল হতে হবে, কেমন? নেক্সট হচ্ছে কি লবণ মুক্তকরণ করতে হবে আমাদের জলকে। নেক্সট আমরা বলতে পারি আর্সেনিক মুক্তকরণ করতে হবে। এছাড়াও আমাদের কি করা প্রয়োজন, যে মানুষকে অর্থাৎ আমাদের যে ভবিষ্যৎ যে প্রজন্ম অর্থাৎ আমরা, আমাদেরকে আরো সচেতন হতে হবে এই জলসেচ জলসম্পদকে সংরক্ষণ করে রাখার জন্য, কেমন? এছাড়াও জলদূষণের মাত্রাটাকে আমাদেরকে হ্রাস করতে হবে। তাহলে কি বলতে পারি যে দূষণের মাত্রা হ্রাস, পরিমিত জলের ব্যবহার, ওকে, এই পদ্ধতিগুলোর মাধ্যমে আমরা অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের সুবিধার জন্য আমরা কিন্তু জলসম্পদকে সংরক্ষণ করে রাখতে পারি। আর অবশেষে তোমাদের সকলের জন্য থাকছে একটা স্পেশাল thank you. আজকের ক্লাসটা এই জলসম্পদ দিয়ে শেষ করছি। আহ পরবর্তী ক্লাসে দেখা হবে অবশ্যই অন্য একটা টপিকের সাথে, অন্য একটা ক্লাসের সাথে। কিন্তু এই যে জলসম্পদ সম্পর্কে আমি তো আজকে এটা ছোট্ট ক্লাস নিলাম, কিন্তু ইন ডিটেলসে জলসম্পদের ক্লাস জানতে গেলে বা আরো বিভিন্ন টপিক জানতে গেলে বা আমার সাথে সরাসরি কথা বলার জন্য তোমাদের প্রশ্ন উত্তর নিয়ে জয়েন করো tutopia live class এ। সেখানে আমি থাকছি তোমাদের geography মেন্টার এবং দিদি সুস্মিতা দিদি, যেখানে সরাসরি তোমরা আমার সাথে ভূগোল বিষয়ে তোমাদের ক্লাস ইলেভেনের প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে ডিসকাস করতে পারবে। কেমন? আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলের পরীক্ষা কিন্তু চলেই এলো, দরজায় কড়া নাড়ছে, এইরকম অবস্থা। সকলে সুস্থ থেকে, ভালো থেকে, ভালো করে পড়াশোনা চালিয়ে গিয়ে নিজেদের কাজকর্ম চালিয়ে যাও। টাটা।